একটা বিষাদের ছায়া নেমে আসছে। আপনি বিশ্বাস করুন, আমি মর্মাহত হয়েছি, আমার কষ্ট লেগেছে। তা আমি লিবারেল টাইপের মানুষ, আমার যদি এই অবস্থা হয়, যারা কনজারভেটিভ তারা তো মাটির সঙ্গে মিশে গেছে, ফলে এই কাজটি করাটা ঠিক হয়নি।
আচ্ছা।
এবং থার্ড, সর্বশেষটা হলো যে আমি এখনো বিশ্বাস করি এবং প্রথম দিন থেকে আমি বলে আসছি যে এটি প্রকাশ করাটা অত্যন্ত অসৌজন্যমূলক একটা কাজ হয়েছে।
আচ্ছা
আইনের ছাত্র হিসেবে বলবো জঘন্যতম বেআইনি একটা কাজ করেছে এবং আমাদের দেশে আগামী প্রজন্মের যারা রাজনীতির শীর্ষ পর্যায়ে আসবেন তাদেরকে অপমানিত এবং লাঞ্ছিত করার জন্যে এই যে একটা ইনস্ট্যান্স, একটা উদাহরণ সৃষ্টি হলো, এই একটা খারাপ উদাহরণ সৃষ্টি হলো, এটার প্রতিবিধান রক্ষার্থে ওনার ভাষা মতো আমি মনে করি এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং জাতিকে আশ্বস্ত করা উচিত দুটো বিষয়, যে এটার কোনো অন্যায় হয়নি এবং এভরিবডি should be happy, অথবা অন্যায় হয়েছে, the man should be punished.
জি আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, thank you Mister Roni.
This is my talk.
আমরা আবারও ফিরবো আপনার কাছে। নাজমুল হাসান কলিমুল্লাহ।
আমি আমার তিন সহযোদ্ধার বিশ্লেষণ ও বক্তব্য শুনছিলাম, তাদের কথার পুনরাবৃত্তি না করে আরেকটি মাত্রা আমি যোগ করতে চাই আলোচনায়, সেটি হচ্ছে নৈতিকতার যে ডাইমেনশনটি। এই যে আপনার খোলাসা করে দেওয়ার যে ব্যাপারটি হয়েছে।